সেটাই দেখার বাকি ছিল। শেষমেশ দীপঙ্করের বাড়িতে পুলিশ অ্যারেস্ট হলো দীপঙ্কর।
বিয়ে করেছি, তাই আমার নতুন বউয়ের আগের বর সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, তা এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হলো।
হ্যাঁ, পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে?
পুলিশ কেন অ্যারেস্ট করলো?
ওকে কেন অ্যারেস্ট করলো? আপনি তো সঙ্গে আছেন।
কেন অ্যারেস্ট করেছে সেটা তো এখন আমি বুঝতে পারছি না কিছু। কথা হচ্ছে আমরা তিনজন একসঙ্গে থাকতে চাই, এটা হয়তো আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে মেনে নিচ্ছে না।
দুজন বলতে কারা কারা
আমি, ও আর দীপঙ্কর
একসাথে? কি নাম আপনার?
সুমি বিশ্বাস।
আপনার ইউটিউবার? হ্যাঁ, উনি যা বললেন এটা সঠিক? একসঙ্গে থাকতে চান? কি নাম আপনার?
আমার কোয়েল বিশ্বাস,
দীপঙ্কর কে হন আপনি?
আমি ওনার স্ত্রী।
আর উনি?
নির্লজ্জকে পুলিশ অ্যারেস্ট করেছে, তাও মুখে কেমন হাসি দেখো, হাসতে হাসতে কত গর্বের সঙ্গে বলছে যে অন্যর বউকে বিয়ে করেছে, তাও একটুও লজ্জাবোধ নেই, একটু ভালোবাসা, একে নাকি ভালোবাসা, নোংরামো, এটা হচ্ছে নোংরামো, তোদের ভালোবাসা থু। আর ওইদিকে পেছন পেছন ছুটেছে আর দুই নেকি দেখো ইসে বসে কেমন থানায় বসে নির্লজ্জের মতন হাস, দুজনে দাঁত কেলে একদম পাগল আছে, মনে হচ্ছে কি মহাভারত অশুদ্ধ করে ফেলেছে। সাংবাদিকদের সঙ্গেও কি সুন্দর হেসে এসে গর্বের সঙ্গে বলছে, আহা কি বলবে বুঝতেই পারছে না। তো এদেরকে সবাই বয়কট করো, যাতে এরা মানে আর ভিডিও বানাতে না পারে। বেহায়াগুলোর কাজকর্ম করার কোনো অকাত নেই, সেজে গুজে ক্যামেরার সামনে এসে বাড়িতে পাদ মারলেও সেটা ক্যামেরার সামনে এসে পাদটা মারে, পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। নোংরামো, এখন নোংরামো দিন দিন বেড়েই চলছে। তোদের মানে যারা ভালোবাসে লাভার্সের থেকে তোদের হেটার্সরা বেশি, তোদের ব্যবহার দেখে। এখনও টাইম আছে শুধরে যা। তোদের ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, তোদের দেখে কি শিখবে? হ্যাঁ, এইগুলোই তো শিখবে তোদের দেখে। ছি, নোংরা মানসিকতার মানুষ পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, তোর মা বাবার মনের অবস্থা কী হচ্ছে কিছু বুঝতে পারছিস? নোংরা লোক কোথাকার।